পরিচালক গিয়াসউদ্দিন সেলিমের সিনেমার মাধ্যমে ঢাকাই সিনেমায় অভিষেক হচ্ছে নতুন এক নায়িকার। নাম তার mondira chakroborty। Mymensingh গীতিকা কাজল রেখার পালা থেকে অনুপ্রাণিত হয়ে এই সিনেমা নির্মাণ করতে যাচ্ছেন পরিচালক গিয়াসউদ্দিন সেলিম। কাজল রেখা নামেই সিনেমাটি গল্প ও চিত্রনাট্য লিখেছেন তিনি। এতে প্রধান চরিত্রে চিত্রনায়ক শরীফুল রাজের সঙ্গে অভিনয় করবেন mondira chakroborty। বিষয়টি পরিচালক নিজেই নিশ্চিত করেছেন। সিনেমাটি নিয়ে গিয়াসউদ্দিন সেলিম বলেন, কাজল রেখায় ৫০০ বছর আগের গল্প দেখানো হবে। সে সময় ৯ বছর বয়স হলেই মেয়েদের বিয়ে দিয়ে দেওয়া হতো। গল্পের প্রধান চরিত্র কাজল রেখার বয়স যখন ৯ হয়, তখন থেকে এক নতুন গল্প তৈরি হয়, আর তাই দেখা যাবে সিনেমাটিতে। এই প্রসঙ্গে নবাগত নায়িকা mondira chakroborty বলেন, আমার প্রথম সিনেমা, তাই উত্তেজনা ও ভয়টাও বেশি। ছোটবেলা থেকে আমার স্বপ্ন ছিল সেলিম ভাইয়ের সিনেমায় কাজ করার। অবশেষে সেই স্বপ্ন পূরণ হচ্ছে। আশা করছি নিজের সর্বোচ্চটুকু দিয়ে সিনেমাটি সম্পূর্ণ করতে পারবো। তিনি আরও জানান, শৈশব থেকে নাচ করেন তিনি। সেরা নাচিয়ে প্রতিযোগিতার মাধ্যমে প্রায় এক দশক আগেই তার শোবিজে যাত্রা শুরু হয়েছে। ২০১২ সালে প্রতিযোগিতা নামের একটি দিয়ে ছোট পর্দায়ও অভিষেক ঘটে তার। এরপর থেকে নিয়মিত অভিনয় ও মডেলিং করে যাচ্ছেন। আর এবারেই প্রথম নাম লেখালেন সিনেমায়। কাজল রেখার অন্যান্য গুরুত্বপূর্ণ চরিত্রে আরও অভিনয় করবেন ইরেশ জাকের, রাফিয়াত রশিদ মিথিলা, আজাদ আবুল কালাম, খায়রুল বাশার, সাদিয়া আইমান সহ আরও অনেকে।